যে সিস্টেমটা আপনি সোলার থেকেও কি চার্জিং করতে পারবেন। ম্যাক্সিমাম কি আপনি 200 ওয়াট 300 ওয়াট সোলার পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। দিনের বেলা আপনাদের কারেন্টের বিল আসবে না, আপনি দুটাতে সেম কম টাকা দিয়ে লোডশেডিং মোকাবেলা করার জন্য আপনাদেরকে দুইটি প্যাকেজ দেখাবো, যে প্যাকেজগুলো আমাদের থেকে ক্রয় করলে আপনাদের থেকে বিপুল পরিমাণ টাকা সাশ্রয় হবে। এই প্যাকেজটিতে আমরা আপনাদেরকে কি কি দিচ্ছি? এই প্যাকেজটিতে থাকতেছে একটি জম্পা 2000 ওয়াটের ইনভার্টার দিয়ে একটি প্যাকেজ, একটি ডিএলডিসি 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর সাথে থাকতেছে আরেকটিতে জম্পা 1000 ওয়াটের একটা ইনভার্টার দিয়ে আর একটা ডিএলডিসি 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনি কোনটাতে কতটুকু লোড আপনি ইউজ করতে পারবেন আপনাদেরকে দেখা দিই। প্রথমে jongfa inverter দিয়ে আপনারা চাইলে সম্পূর্ণ আইপিএস এর কাছে নিতে পারবেন, কারণ এটি 4 in 1, এটার ভিতরে চারটা কাজ করবে। যেমন চারটা কাজের মধ্যে প্রথমে এটাই ব্যাটারি চার্জ করবে এবং ইনপুটের সাপ্লাই দিবে। এরপর আসতেছে আপনার ব্যাটারির কারেন্ট যাওয়ার পরে আইপিএস এর ক্ষেত্রে কাজ করবে, আপনাকে আইপিএস সাপ্লাই দিবে। এখন কি ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ দেওয়া আছে, কতটুকু ভোল্টেজ সাপ্লাই কতটুকু ভোল্টেজ সাপ্লাই দিচ্ছে আপনাদেরকে একটু জ্বালায় দেখাচ্ছি। দেখুন বর্তমানে এটি ব্যাটারিও চার্জ হচ্ছে এবং কি 200 ওয়াটের লাইটটা জ্বলতেছে। আপনি চাইলে এই 2000 ওয়াট এই ইনভার্টার দিয়ে আপনি ম্যাক্সিমাম কি 800 ওয়াট লোড দিতে পারবেন। যেমন বর্তমানে চলতেছে কারেন্ট থেকে। এবার দেখুন একটু এদিকে দেখুন, কারেন্টের লাইন আমি নিয়ে নিলাম, এবার চলতেছে সম্পূর্ণ ব্যাটারি থেকে। এই ব্যাটারিটা থেকে সম্পূর্ণ 800 লোড দিচ্ছে, এই অফ এই অন। এটিতে আরেকটি সুবিধা আছে যেটি আপনাদেরকে পরবর্তী আমরা জানাবো কত ওয়াট সোলার দিলে কি হবে। এটা দিয়ে আবার সোলার লাইনও আপনি দিতে পারবেন, মানে দিনের বেলায় কারেন্ট থাকলেও সম্পূর্ণ ব্যাটারি সোলার থেকে চার্জ হবে। এখানে সোলারের সেট আপ দিচ্ছি না বর্তমানে এই সেট আপটিতে। এই পুরোটি সেট আপ আপনারা যদি আমাদের থেকে ক্রয় করেন মাত্র পাচ্ছেন 11,000 টাকা দিয়ে। 11,000 টাকা দিয়ে একটি ইনভার্টার এবং একটি ব্যাটারি, একটি জম্পা কোম্পানির 2000 ইনভার্টার 20 অ্যাম্পিয়ার চার্জ করবে আর একটি ব্যাটারি। আপনি এটাতে ম্যাক্সিমাম কি 800 লোড দিতে পারবেন। আর আপনারা যারা একটু কমায় দিবেন ততটা আপনাদের জন্য ভালো হবে। এবার আপনাদেরকে দেখাচ্ছি 1000 ইনভার্টার দিয়ে আপনারা কি কি লোড দিতে পারবেন। এখন দেখো আপনাদেরকে 1000 ইনভার্টার দিয়ে একটা ডিএলডিজি ব্যাটারি দিয়ে আপনারা কি কি লোড দিতে পারবেন এবং কতটুকু লোড দিলে আপনাদের থেকে এটি লং টাইম ইউজ করতে। এই 1000 ওয়াট এই ইনভার্টারটা দিয়ে ব্যাটারি দিয়ে আপনি 700 ওয়াট পরিমাণ লোড দিতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই, এটা হলো 700 ওয়াট লোড, দুটা 200 ওয়াটের দুটি লাইট। এটা ইনভার্টার চালু করলাম, এই লাইন নিলাম।
এই 700 ওয়াট লোড আপনি দিতে পারবেন। আপনি যদি 400 ওয়াট লোড না দিয়ে যদি 300 ওয়াট লোড দেন আপনার জন্য আরও ভালো হবে, কারণ যত কম লোড দিবেন তত কম প্রেশার পড়বে ইনভার্টারে, আপনি দীর্ঘদিন লাস্টিং করে ইউজ করে চালাতে পারবেন। এটি কারেন্টে, আর এটি হলো ব্যাটারি। তার মানে ব্যাটারিতে একটু আলো কম, কারণ ব্যাটারিতে আলো কম হওয়ার কারণ হলো যে এটি মাত্র 120 এম্পিয়ার ব্যাটারি। আপনি চাইলে এটিতে আরো বড় ব্যাটারি ইউজ করতে পারবেন, কারণ এটি 10 এম্পিয়ার চার্জিং হবে, 10 এম্পিয়ারে কারেন্ট থেকে 10 এম্পিয়ার চার্জিং হবে। আবার এটাতে একটা নতুন সিস্টেম আছে, যে সিস্টেমটা আপনি সোলার থেকেও কি চার্জিং করতে পারবেন। ম্যাক্সিমাম কি আপনি 200 ওয়াট 300 ওয়াট সোলার ফোন যদি আপনি ইউজ করতে পারবেন। দিনের বেলা আপনাদের কারেন্টের বিল আসবে না, আপনি দুটাতে সেম সিস্টেম। এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 9100 টাকা দিয়ে। 9100 টাকা দিয়ে এই প্যাকেজটি পাচ্ছেন। সামনে আরো এটা নিয়ে অন্য ধরনের ভিডিও আসবে, যেটাতে আপনি সোলার কতটুকু সেট আপ করতে পারবেন। আমাদের ভিডিও দেখতে থাকুন, দেখতে থাকতে থাকতে আপনারা বুঝতে পারবেন আমরা আপনাদেরকে কি দেখাতে চাচ্ছি, এবং আপনাদের বিস্তারিত মতো জানানোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।